Middle Class মানুষদের একটা ভুল ধারণা রয়েছে। তারা মনে করে জাস্ট একটা চাকরি পেয়ে যায়, তারপর জীবনে আর কোনো সমস্যাই থাকবে না, সেখান থেকে ভালো একটা মাইনে পাবে এবং ধীরে ধীরে সে ধনী হয়ে উঠবে। কিন্তু রিয়েলিটি কি জানো? ধনী হওয়া থেকে তাকে অন্য কেউ আটকায় না, সে নিজে নিজেকে আটকায়। কেননা দেখো, তুমি কত টাকা ইনকাম করছো সেটা বড় কথা নয়, সেই ইনকাম করা টাকা দিয়ে তুমি কি কি কাজগুলো করছো সেটাই সব থেকে বড় কথা। আর এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে ফেলে, যার ফলে কি হয়, তারা মিডল ক্লাসের গণ্ডিটা কখনো পেরোতেই পারে না। তাদের ইনকাম যতই বাড়ুক না কেন, তারা এমন কিছু কিছু মিস্টেক করে ফেলে যার ফলে তারা কোনো দিন আর ধনী হতেই পারে না। আর যদি এই ভুলগুলো তোমরাও করে থাকো, তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাদের অনেক কাজে দেবে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। এতদূর শোনার পরে জানি কিছু মানুষ আছে যারা হয়তো কমেন্ট বক্সে এসে আমাকেই ক্রিটিসাইজ করবে, বলবে তুই কি করে রেখেছিস জীবনে এমন যে তুই এসে আমাদের সামনে ভাষণ দিচ্ছিস। তো সেই মানুষদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, কমেন্ট বক্সে এসে আমাকে ক্রিটিসাইজ করে আমাকে উল্টো পাল্টা বলে তোমাদের জীবনে কোনো পরিবর্তন আসবে না। আমাকে যারা চেনে, যারা জানে, তারা জানে আমি আমার জীবনে কি করে রেখেছি আর কি না করে রেখেছি। তো কমেন্ট বক্সে এসে শুধুমাত্র নিজের মূল্যবান টাইমটা নষ্ট না করে সেই টাইমটা দিয়ে এই ভিডিওটা পুরোটা দেখো। তোমার জীবনে পরিবর্তন আসলেও আসতে পারে, কিন্তু কমেন্ট করে কখনোই আসবে না। তো চলো এবার বলি top five mistakes of middle class. প্রথম ভুল, ইনভেস্টমেন্টকে মাঝ রাস্তাতেই বন্ধ করে দেওয়া। মিউচুয়াল ফান্ডের বিজ্ঞাপন দেখেই হোক কিংবা কারোর কথা শুনেই হোক, এখন অনেক মানুষকেই আমি দেখছি তারা এসআইপির মাধ্যমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে, কিন্তু কিন্তু শেয়ার মার্কেট একটু পড়ে গেলেই তারা ভয় পেয়ে যাচ্ছে এবং তাদের এসআইপি বন্ধ করে দিচ্ছে। অর্থাৎ বুল মার্কেটে ফাটিয়ে ইনভেস্টমেন্ট, আর যখনই একটু বিয়ার মার্কেট আসবে তখনই ভয় পেয়ে গিয়ে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া। এটা কিন্তু সম্পূর্ণরূপে মূর্খামো বা বোকামো। এই ভুলটা তোমরা কখনোই করো না। ইনভেস্টমেন্ট করার জন্য সব থেকে বেস্ট টাইম হলো বিয়ার মার্কেট, কেননা সেই টাইমে আমরা ভালো জিনিসকে কম দামে কিনতে পারি। আবার এমনও তো কিছু মহান ব্যক্তি রয়েছে যারা তাদের সমস্ত ইউনিট বিক্রি করে দিয়ে টাকাকে নিজের ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে চলে আসে। তো সেই সব মানুষদের উদ্দেশ্যে বলবো, ধন্য তুমি এবং ধন্য তোমাদের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি। এটা সম্পূর্ণরূপে মূর্খামো, হ্যাঁ মূর্খামো ছাড়া আর কিচ্ছুই নয়। দ্বিতীয় ভুল, দেরি করে ইনভেস্টমেন্ট শুরু করা। এই প্রকারের মানুষগুলো প্রথম প্রকারের মানুষের থেকেও কিন্তু আরো বেকার, কেননা ওই সমস্ত মানুষরা তো অ্যাটলিস্ট ইনভেস্টমেন্ট করা শুরু করেছিল, তারপর তারা না হয় মাঝপথে বন্ধ করে দিয়েছে। কিন্তু এই দ্বিতীয় প্রকারের মানুষেরা কোনোদিন ইনভেস্টই করে না। এদেরকে যখনই জিজ্ঞাসা করা হয় যে ইনভেস্টমেন্ট কবে করবে, ইনভেস্টমেন্ট শুরু করোনি কেন এখনো, এসে মানুষরা বলবে এখন নয়, একদিন করব, যখন আমার কাছে আরো বেশি টাকা আসবে, যখন আমার স্যালারি আরেকটু বাড়বে, তখন আমরা ইনভেস্ট করব। কিন্তু রিয়েলিটি কি জানো, ওই এক দিনটা তাদের জীবনে আর কখনোই আসে না। এমনটা নয় যে তাদের ইনকাম বাড়েনি কোনোদিন, তাদের ইনকামও বেড়েছে, সব কিছুই বেড়েছে, কিন্তু ইনকাম বাড়ার সাথে সাথে তারা তাদের খরচটাকেও বেশি বাড়িয়ে ফেলেছে। অর্থাৎ ইনকাম যতটা বেড়েছে তার থেকে বেশি তাদের খরচ বেড়েছে। এই সমস্ত মানুষদের কাছে নিত্য নতুন ফ্যাশন ফলো করার মতো টাকা থাকে, পার্টিতে গিয়ে টাকা ওড়ানোর মতো টাকা থাকে, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়ার জন্য টাকা থাকে, ইএমআই দিয়ে আইফোন কেনার মতো পর্যন্ত টাকা থাকে, কিন্তু ইনভেস্ট করার জন্য টাকা কখনোই থাকে না। তাই তারা কোনোদিন জীবনে ইনভেস্টমেন্ট শুরু করতেই পারে না। যার ফলে কি হয়, এই মিডল ক্লাসের একটা গণ্ডির মধ্যেই সারা জীবন তারা সীমাবদ্ধ হয়েই থাকে। তিন নম্বর ভুল, শো অফ। এই ধরনের মানুষরা শো অফ করতে খুব ভালোবাসে। যে জিনিসটা অ্যাফোর্ড করার মতো তাদের ক্ষমতা নেই, এরা সেই সমস্ত জিনিসগুলোকেই কিনে নিয়ে বাড়িতে চলে আসে। ইন্ডিয়াতে সেভেন্টি পার্সেন্ট আইফোন বিক্রি হয় ইএমআইতে, নাইনটি পার্সেন্ট গাড়ি বিক্রি হয় ইএমআইতে। আর এই ফোনগুলো, এই গাড়িগুলো কারা কেনে? এই Middle Class মানুষগুলোই কেনে। কোনো রিচ মাইন্ডেড ব্যক্তি কখনোই এই শো অফ করার জন্য এই সমস্ত জিনিসগুলো কিনবে না। আর এরা শুধুমাত্র পাশের বাড়ির লোককে দেখানোর জন্য গাড়ি কিনে ফেলে, বন্ধু বান্ধবকে দেখানোর জন্য আইফোন কিনে ফেলে, এবং রিলেটিভসদের দিকে জ্বালানোর জন্য বা দেখানোর জন্য এক্সপেন্সিভ এক্সপেন্সিভ ট্যুরে যায়, ট্রাভেল করতে যায়। তো এইগুলো শো অফ ছাড়া আর কোনো কিছুই নয়। তো দেখো, যে কোনো জিনিস কেনার কিন্তু একটা রুল রয়েছে। যেই জিনিসটা তুমি কিনবে বলে ভাবছো, সেই জিনিসটা যেন তোমার দশটা কেনার মতো ক্ষমতা থাকে। যদি তোমার কাছে সেই জিনিসটা দশ পিস কেনার মতো ক্ষমতা থাকে, তবেই তুমি এক পিস কেনো। অর্থাৎ তোমার যদি একটা আইফোন কিনতে ইচ্ছে করে, তো অবশ্যই দেখো আগে নিজের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, যে আমার কাছে দশটা আইফোন কেনার মতো টাকা আছে কিনা। যদি থাকে তবেই কেনো, যদি না থাকে তো স্কিপ করে যাও। কেননা একটা কেনার পরেও তোমার কাছে বাকি নটার টাকা কিন্তু থাকবে, আর ওই টাকাটাই তোমার এমার্জেন্সির টাইমে তোমাকে সাহায্য করবে। চার নম্বর ভুল, সঠিক ইন্স্যুরেন্স না নেওয়া। পাঁচটা মিস্টেকের মধ্যে কিন্তু সব থেকে বড় মিস্টেক এইটাই। ভারতবর্ষে মাত্র টোয়েন্টি পার্সেন্ট মানুষের কাছে হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, যেটা কিন্তু অন্যান্য দেশে, অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে নাইনটি পার্সেন্ট মানুষের কাছে হেলথ ইন্স্যুরেন্স থাকে, আর আমাদের দেশে মাত্র কুড়ি পার্সেন্ট মানুষের কাছে হেলথ ইন্স্যুরেন্স রয়েছে। আমাদের ভারতবর্ষে প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের সারা জীবনের সঞ্চয় করা পুঁজি, সারা জীবনের সঞ্চয় করা অর্থ একটা জায়গাতে খরচা হয়ে যায়। কোথায় বলো তো? হসপিটালের বিল পে করতে গিয়ে। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। অনেক মানুষকে আমি দেখেছি বরবাদ হয়ে যেতে। শুধুমাত্র একটা হসপিটাল বিল আসুক, সমস্ত সঞ্চয় করা অর্থ এক নিমেষেই খাওয়া। তোমরা কি ভাবছো তোমাদের কিছু হবে না? আমার কিছু হবে না? কেন? আমাদের শরীর, তোমাদের শরীর কি লোহা দিয়ে তৈরি নয় তো? তাই তোমাদেরও কিছু হতে পারে, আমারও কিছু হতে পারে। তার জন্য অবশ্যই আগে একটা হেলথ ইন্স্যুরেন্স কভার তোমরা নিয়ে রাখো। এই Middle Class মানুষরা নিজেদের আইফোনের জন্য ইন্স্যুরেন্স করায়, নিজেদের গাড়ির জন্য ইন্স্যুরেন্স করায়। কেন করায়? যদি আইফোন হাত থেকে পড়ে যায় তো সেটা সারাতে, সেটা রিপেয়ার করতে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা খরচা হয়ে যাবে। বা একটা গাড়ির যদি কিছু হয়ে যায় সেটা ঠিক করতে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খরচা হয়ে যাবে। সেই ভয়েতে তারা ইন্স্যুরেন্স করায়। আর ওই গাড়ির থেকে, মোবাইলের থেকেও যেটা দামি সেটা হলো তাদের শরীর, কিন্তু তার উপরে তারা কিন্তু কোনো রকম ইন্স্যুরেন্সই নেয় না। দেখো, সত্যিটা হলো তোমার গাড়ি কিংবা তোমার মোবাইল, তার থেকেও কিন্তু দামি তোমার জীবনটা। যদি মোবাইল খারাপ হয়ে যায়, ভেঙে যায়, যদি গাড়ি ভেঙে যায়, গাড়ি কিছু খারাপ হয়ে যায়, সেগুলোকে তোমরা টাকা দিয়ে ঠিক করতে পারবে, কিন্তু তোমার নিজের শরীরের সাথে কিছু হয়ে গেলে পারবে তো সেটা টাকা দিয়ে কিনে নিতে? ফোন খারাপ হয়ে গেলে একটা জায়গায় দশটা ফোন কেনাই যাবে, কিন্তু শরীরটাকে কি কিনতে পারবে? পারবে না তো। তার জন্যই হেলথ ইন্স্যুরেন্সের প্রয়োজন। পাঁচ নম্বর ভুল, লোন। এই Middle Class ব্যক্তিরা সব কিছুতেই লোন নিয়ে বসে থাকে, যার ফলে কি হয়, লোনের বোঝা তাদের মাথার ওপর চেপে বসে থাকে, যার কারণে তারা অন্য কিছুর আর বোঝা টানতেই পারে না। আমি সবসময় বলি লোন দুই প্রকারের হয়, একটা হচ্ছে গুড লোন আর সেকেন্ড হচ্ছে ব্যাড লোন। গুড লোন কোনগুলো? Home loan, education loan, business loan, এইগুলোকে গুড লোন ক্যাটাগরিতে রাখা যায়। আর এইগুলো ব্যক্তি অনুসারে মোটামুটি নেওয়াও চলে। কিন্তু সমস্যাটা কোথায় আসে জানো? এই Middle Class ব্যক্তিরা ব্যাড লোনগুলোকে নিয়ে নেয়। তো ব্যাড লোন কোনগুলো? Personal loan, credit card loan, যেখানে পনেরো থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত তোমাদেরকে ইন্টারেস্ট পে করতে হয়, তাই এইগুলোকে বলা হয় ব্যাড লোন। আর এইসব লোন মানুষ শুধুমাত্র অ্যায়েস করার জন্য নেয় বা ফুটানি মারানোর জন্য নেয়, যেমন মোবাইল কেনা, গাড়ি কেনা, কোথাও ঘুরতে যাওয়া, বন্ধুদের সঙ্গে পার্টি করা। আবার কেউ কেউ এমন ব্যক্তি রয়েছে যারা ক্রেডিট কার্ডের লোন রিপে করার জন্য আবার একটা লোন নিয়ে নেয়। উফ, আবার বলতে গিয়ে একটু হাসিই পাচ্ছে, কিন্তু এটাও সত্যি। এমন কিছু মহাপুরুষ রয়েছে যারা স্টক মার্কেটে ট্রেডিং করার জন্য ব্যাংক থেকে পার্সোনাল লোন নিয়ে নেয় পনেরো থেকে ষোলো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে। ওয়াও, কি কনফিডেন্স এইসব মানুষদের! যেখানে সেবি চিৎকার করে করে বলছে ninety two percent trader in loss, আর এই সমস্ত মহাপুরুষরা কি মনে করে, আমরা স্টক মার্কেটে এসে ব্যাংক থেকে লোন নিয়ে এসে ওই নাইনটি টু পার্সেন্ট মানুষকে বিট করে দেবো এবং সেখান থেকে ট্রেডিং করে প্রফিট করে ব্যাংকের লোন আমরা শোধ করে দেবো। বাহ মোদিজি বাহ! তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, পনেরো থেকে ষোলো পার্সেন্ট ইন্টারেস্টে লোন নিয়ে ট্রেড করা মানে তোমাকে মোটামুটি বিশ পার্সেন্ট কামিয়ে আনতেই হবে। কেননা ট্রেডিং করতে গেলে তোমাকে ব্রোকারেজ ফিস দিতে হবে, ট্রানজ্যাকশন চার্জেস দিতে হবে, না জানি আরো এমন কত রকমের চার্জেস আছে লুকানো, যেগুলো হয়তো আমি জানি না। সমস্ত কিছু যোগ করলে মোটামুটি দেখবে টোয়েন্টি পার্সেন্ট তোমাকে কামিয়ে আনতেই হচ্ছে। আর এই টোয়েন্টি পার্সেন্ট ট্রেড করে কামানো মুখের কথা মনে হয়, এটা নেক্সট টু ইম্পসিবল। একটা কথা ভেবে দেখো, এটা যদি ইম্পসিবল না হতো তাহলে ব্যাংকওয়ালা কি মূর্খ তোমাকে পনেরো পার্সেন্ট ইন্টারেস্টে লোন দিয়ে দিত? তারাও তো পারতো তোমাকে লোন না দিয়ে ওই টাকাটিকেই নিয়ে আরো দশজন ব্যক্তিকে বসিয়ে তাদেরকে দিয়ে ট্রেড করাতে বা তাদেরকে দিয়ে ট্রেডিং করাতে। তারা কি এতটাই মূর্খ? আর তোমরাই চালাক, আমরাই চালাক? ব্যাংকওয়ালারা কখনোই এই জিনিসটা করে না, কেননা তারা খুব ভালো করেই জানে যে ট্রেডিং করে বিশ পার্সেন্ট কামিয়ে আনা নেক্সট টু ইম্পসিবল। তাই তারা কি করে, আমাদেরকে পনেরো থেকে ষোলো পার্সেন্টের লোন দিয়ে দেয়। আর আমাদের মতো মানুষেরা কি করে, ওই লোন নিয়ে এসে মজ মস্তি করে, যতটুকু ক্যাপিটাল থাকে সেটাকেও ডুবিয়ে দিয়ে বরবাদ করে দিয়ে বসে থাকে। আর তারপরে বলে স্টক মার্কেট জুয়া, এখানে টাকা ডুবেই যায়। তুমি সাঁতার জানো না, তুমি সাঁতার শেখোনি কোনোদিন, সাঁতার কিভাবে কাটতে হয় সেই বেসিক আইডিয়াটা তোমার নেই। তুমি যদি গিয়ে একটা নদীতে ঝাঁপ মেরে দাও, ডুববে ডুববে, তাই তো নাকি? তারপর কি করবে তুমি? ওই নদীকে দোষ দেবে নাকি নিজের দিকে আঙুলটা ঘোরাবে? এইগুলো ভাবো ইয়ার, এইগুলো ভাবো, এইগুলোই ভাবনা, এইগুলোই ধারণা। এই ভাবনাগুলোই সাধারণ মানুষের মধ্যে আসে না বলে তারা সারা জীবন গরিব কিংবা মিডল ক্লাসের মধ্যেই সীমাবদ্ধ রয়ে যায়। আর যারা এইগুলো খুব সহজে বুঝে যায় তারা কিন্তু এই মিডল ক্লাসের গণ্ডিটাকে খুব সহজেই টপকে যায়। তো তুমিও যদি এই পাঁচটা মিস্টেক করতেই থাকো তো তোমাকে কংগ্রাচুলেশনস, হ্যাঁ তুমিও মিডল ক্লাস হয়েই সারা জীবন থাকতে চলেছ। আর যদি তুমি এই মিস্টেকগুলো না করো তো অবশ্যই তুমি কিন্তু মিডল ক্লাসের গণ্ডি পেরিয়ে যাবে এবং ধীরে ধীরে তুমিও একজন ধনী ব্যক্তি হয়ে উঠবেই উঠবে। তো ব্যাস, এই ছিল আজকের টপিক আর এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু হলেও তোমার হেল্পফুল মনে হয় তো আমার জন্য অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ভিডিওটি তোমার কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও।
আর সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যেও বলবো যাদের এইগুলো শুনে খারাপ লাগলো হয়তো, কেন এগুলো সত্যি কথা তো, আর সত্যি কথা অনেকের হজমও হয় না, তো সেসব ব্যক্তিরাও এসে কমেন্ট করে যেও। অবশ্যই আমি কিন্তু সবার কমেন্ট পড়বো এবং রিপ্লাই করবো। আজকের জন্য বাই বাই।